ওয়াইফ উনি, তো ওনাকে দিয়ে আমাদেরকে নানান ভাবে কলঙ্কিত করে এবং কি নানান ভাবে মানে বেফাস কথাবার্তা বলে। তো এর জন্য সন্দেহ মূলত ধরে ওনারা আমাদেরকে মারপিট করে বা কথাবার্তা বলে। ফাতেমা খানম আমাদেরকে তো মারার কোনো এখতিয়ার তার নাই, সে কেন আমাদের গায়ে হাত তুলবে? আমরা এখানে চাকরি করি, যার আন্ডারে চাকরি করি সে অন্যায় করলে সে আমাদেরকে শাসন করবে, আমাদের গার্ডিয়ান আছে তারা শাসন করবে, সে শাসন করার কে? সে কেন আমাদেরকে এভাবে অত্যাচার করবে অন্যায় ভাবে? আমরা সেটা মানবো না, আমরা বিচার চাই। মোহাম্মদ সুমি আক্তার, আমি ধর্মকুড়া বাজার ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারের একজন কর্মী। কালকে উনি আমি রিসেপশনে বসে থাকা অবস্থায় আমাকে আইসে অগদ্য ভাষায় বকাবাদ্য এবং কি ভিডিও করে আমাদের সকলকে করার পর যখন আমরা এটা বাধা দেই তখন সে আমাদেরকে লাঠি দিয়ে তেলোপাতাড়ি পিটাপিটি শুরু করে দেয়। আমরা ওনাকে অনেক আটকানোর চেষ্টা করছি কিন্তু করতে পারি নাই, তো পিছন থেকে আমাদেরকে আঘাত করছে। তো আমরা এভাবে আর নির্যাতিত হতে পারবো না। তার জন্য এলাকাবাসী এবং কি বাজারগঞ্জের কাছে আমাদের একটা অনুরোধ যে আপনাদের বাজারের নামে আমাদের একটা ডায়াগনস্টিক সেন্টার, আমরা এখানে সেবামূলক কাজ করি, কোনো অনৈতিক কাজ আমরা করি না। তা আমরা যদি অনৈতিক কাজ না করেও যদি তার দায়ভার আমাদের কাঁধে নিতে হয় তাহলে আমাদের স্বামী সংসার সব আছে, তাহলে কি আপনাদের জন্য কি আমরা এটা কলঙ্কিত হব? তা আপনারা যদি এর বিচার না করেন তাহলে আমরা কার কাছে যাব? তা আমার পক্ষ থেকে, আমার ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে আপনাদের কাছে আমি বিচার চাই, বিচার চাই, বিচার চাই, ফাতেমা খানমের বিচার চাই।
শাকিলা, আমি এই হসপিটালের একজন কর্মী, আর তো আমি এখানে চাকরি করার জন্য আসছি। আমাদের ফাতেমা খানম উনি সন্দেহমূলক ভাবে মারধর করছে। আমি থানায় ওনার নামে মামলাও দিচ্ছি, তারপরে ওনারে আমি থামাইতে পারি নাই সন্দেহমূলক ভাবে। উনি আমাদের কিছু বলে নাই, শুধু সন্দেহ করে, সন্দেহমূলক ভাবে উনি আমার।
আমাদের চোদ্দ পনেরো জন পরিচালক আছেন। আমি এই চোদ্দ পনেরো জন পরিচালকের মধ্যে আমি ব্যবস্থাপনা পরিচালক হিসেবে আছি। এই প্রতিষ্ঠানটি ডক্টর শহীদুর রহমানের কাছ থেকে আমরা ভাড়া নিয়েছি, ভাড়া নিয়ে প্রতিষ্ঠানটা আমরা চালু করেছি। উনি এই প্রতিষ্ঠানের, এই বিল্ডিং এর মালিক, বাট উনি একক প্রতিষ্ঠানের মালিক না। উনি এই বিল্ডিংটা নিজে তৈরি করেছেন, আমাদেরকে ভাড়া দিয়েছেন, আমরা তার কাছ থেকে ভাড়া নিয়েছি এবং ভাড়ার প্রমাণ পঞ্জি সকল সকল কিছুই আছে, did document সবই আছে। আমরা সেই did document আপনারা চাইলে আমরা দেখাতে পারবো। আমরা এখন চাচ্ছি অত্র প্রতিষ্ঠান যেহেতু আমরা একতলা দুইতলা দুইতলা পর্যন্ত ভাড়া নিয়েছি, ওনার ওয়াইফ তিনতলায় থাকেন, ওনার ওয়াইফ তিনতলায় থাকেন, উনি তিনতলা পর্যন্ত সীমাবদ্ধতা থাকবে, আমরা তিনতলা পর্যন্ত তার কাছে আমরা কোনো কিছু করব না। কিন্তু উনি নিচের তলায় এসে আমাদের প্রতিষ্ঠানের কর্মচারী যারা আছেন, মেয়ে মানুষ, তাদেরকে এ পর্যন্ত কয়েকবার উনি হাত উঠিয়েছেন, মেরেছেন এবং মাঝখানে গত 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 মাসে আমাদের শাকিলা নামে একজন মেয়েকেও উনি মেরেছেন, উনি হাসপাতালে ভর্তি হয়েছিলেন এবং উনি একটা মামলাও করেছেন, মামলা সমন আছে এবং এতে বিচারাধীন আছে, এতে বিচার করবেন প্রশাসন যারা আছেন, এর বিচার কি হবে এটা উনি বিচার বিচারকরাই জানেন। তো এখন বর্তমানে গতকাল আমাদের শাকিলা সুমি নামক একজন মেয়েকে মারধর করেছেন এবং গালিগালাজ করেছেন, অশালীন আচরণ করেছেন। গত কিছুদিন আগে আমি এমডি থাকা অবস্থায়, আমি এমডি, আমাকে এই রাস্তার মধ্যে অপমান করেছেন। এখানে অনেক মানুষ ছিলেন, প্রায় দেড় থেকে দুইশো মানুষের মধ্যে আমাকে অপমান করেছেন। আমি একজন পরিচালক হিসেবে, এমডি হিসেবে যদি আমাকে এইভাবে অপমান করে, তাহলে আমাদের যারা স্টাফ আছে তাদেরকে কি করতে পারে আপনারাই ভালো জানেন। আমি অত্র ধর্মকুড়া বাজার ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে এমডি হিসেবে আমি আপনাদের কাছে এর সুষ্ঠু বিচার দাবি জানাচ্ছি, আপনারা এর সুষ্ঠু বিচার করবেন এই বলে আমি আমার বক্তব্য।
উপস্থিত এই প্রতিষ্ঠানের কর্মচারীবৃন্দ এবং এলাকাবাসী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের ধর্মকুড়া বাজারে একটা প্রতিষ্ঠান, এই ধর্মকুড়া ডিজিটাল সেন্টার, এটা আমাদের ধর্মকুড়া বাজারে একটা গর্ব। এখানে বিভিন্ন জায়গার মানুষ সেবা নিতে আসেন। এখানে যারা কর্মরত আছেন, হয়তোবা তারা এখানে কর্ম করেন, কেউ পেটে দেয়, ম্যাক্সিমাম পেটে দেয় কর্ম করে। কারণ এখানে কর্ম করতে এসে তারা যে লাঞ্ছিত হয়, তাদের স্বামী স্ত্রী কি গ্যাঞ্জাম আছে, তাদের মধ্যে কি কলহ আছে, সেটা হলো তাদের পারিবারিক ব্যাপার। এই মেয়েরা দুটো টাকার জন্য কর্ম করে, কর্ম করতে এসে দেখা যায় তারা একের পর এক নির্যাতিত হচ্ছে।
অফিস সহকারী ফাতেমা খানের বিচার চাই।
প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান রক্ষা করার দায়িত্ব আপনাদের। এখানে যতগুলো স্টাফ চাকরি করে তাদের মান সম্মান, তাদের ইজ্জত দেখার দায়িত্ব থেকে অত্র ধর্মকুড়া বাজার ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে ধর্মকুড়াবাসী করুন এই আশা রেখে আমি এখন আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। অত্র এলাকার সেবাদান করতে পারি, সেবা দিতে পারি, সেই সাথে
বিচার যদি করে দেন তাহলে আমরা এইখান থেকে আমরা অব্যাহত হবো যে আল্লাহ ফাতেমা খানম।